আচ্ছা হুজুর, জর্দা, পান, গুল, সিগারেট, নেশাদার দ্রব্য পান করা হালাল না হারাম? এর ব্যবসা করা যাবে কি? কিছু কিছু হুজুর বলে মাকরু। আপনি উল্লেখ করেছেন সিগারেট, তারপরে গুল, পান, জর্দা, এটাকে সরাসরি মদের মতো হারাম বলা যাবে না, মদের মতো হারাম বলা যাবে না। কিন্তু যেহেতু ডাক্তাররা বলতেছে এটা খাইলে মানুষের ক্যান্সার হয়, রোগ বালাই হয়, আর আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই জন্য ইসলামিক স্কলাররা এই ধরনের জিনিসগুলোকে খাইতে না করে। তবে মদ যেমন সরাসরি হারাম, গুল, জর্দা এগুলো সরাসরি হারাম না বলা গেলেও এটা হারামের কাছাকাছি, এই জন্য এরা বলে মাকরুহে তাহরিমি আলেম ওলামা। তবে মদের মতো হারাম না। এখন আপনারা এই জিনিসগুলো ছেড়ে দিবেন, আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। হুজুর, আর বেচা কিনা করা যাবে কিনা? বেচা কিনা এগুলো করবেন না, এগুলো করবেন না ইনশাল্লাহ বলেন। হুজুর, জন্মদিন মৃত্যুবার্ষিকী পালন করা যাবে কি? দিবস পালন করা যাবে কিনা? জন্মদিন পালন করা যদি জায়েজই হইতো, নবীজির জন্মদিন কয়দিন পালন করছেন? কথা কয় না। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, বারোটা মাস আল্লাহ তাআলা তৈরি করেছেন। এই বারো মাসের মধ্যে আপনার যেদিন জন্ম হয়েছে, এই দিন দিন এবং রাত, জন্ম দিবস, জন্মরাত, এগুলো দিবস নির্ধারণ করে পালন করা ইসলামের শরীয়তে জায়েজ নাই। কেক আপনি বস্তা ভরে খাইতে পারেন যে কোনো দিন, জন্মদিনে না। কথা বুঝতে পেরেছেন? এগুলো ইসলামের শরীয়তে অনুমোদন করে না। আকিকা কতদিনে করতে হবে প্রশ্ন করেছেন। ইন্নাল গুলামা মুরতাহানুন বিআকিকাতি, নবীজির হাদিস, লিল গুলামে শাতান ওয়া লিল জারিয়াতি শাতুন। সপ্তম দিনে বাচ্চার আকিকা দিবেন, ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা। কারা দিবেন? যাদের সামর্থ্য আছে। আমি রাজশাহীতে এক মাহফিলে যাই, এক চাচা আমার কাছে দৌড়াইছে, হুজুর মেয়েটার আকিকা দিলাম, দোয়া করেন, আলহামদুলিল্লাহ। চাচার মতিগতি দেখে আমার ভাল লাগলো না, মনে হয়েছে গরিব মানুষ, ছাগল পাইলেন কই? আমি তাই বলছি আর কি, যে কাকা ছাগল পাইলেন কই? হুজুর যে ভ্যান দেওয়া রুটি রুজি হইতে ভ্যান বেচে দিছি। কথা বুঝেন নাই? যে ভ্যানটা চালায় রুটি রুজি হইতে এটা বেচে তারপরে ছাগল কিনছে। ইসলাম এটা বলে নাই। যার সামর্থ্য আছে সে আকিকা করবে, যার সামর্থ্য নাই তার করাটা জরুরি না। হুজুর শিরিক বেদাত বলতে কি বোঝায়? আব্দুল্লাহ ইবনে মাসউদ বসা নবীজির পাশে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট গুনাহ কোনগুলা? কয় তিনটা। কয়টা? এক নম্বর আনতা জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, এক নম্বর হচ্ছে শিরিক করা। দুই নম্বর ওয়া আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা ইয়াতাম, কি খাওয়াবেন এই ভয়ে সন্তানকে মেরে ফেলা। তিন নম্বর ওয়া আন তুজানি বিহালিলাতি জারিক, প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা ব্যভিচার করা। এগুলো হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট করা, এগুলো করা যাবে না। শিরিকের ধারে কাছেও কোনোদিন যাবেন না। আল্লাহ তৌফিক দান করুক ইনশাআল্লাহ বলেন আর একটা কি বলছে এখানে?
ইনশাআল্লাহ।
ও বেদাত, কুল্লু বিদাতিন দলালা, ইবাদতের ক্ষেত্রে নতুনত্ব আনবেন না।
কোরআনে আছে যা, হাদিসে আছে যা, সেগুলো মানবেন। বানায় কোনো ইবাদত করবেন না। যদি নতুনত্ব নিয়ে আসেন সেটা বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ইবাদতের ক্ষেত্রে, আবিষ্কারের ক্ষেত্রে না, মানে টেকনোলজির ক্ষেত্রে না। হুজুর, মানুষের শরীরে তাবিজ পরা যাবে কিনা? তাবিজ পরে মারা গেলে জান্নাতি না জাহান্নামী? মানে আল্লাহ তামিমাতে ফাকাদ আশরাকা। এমন কিছু তাবিজ আছে যেগুলোর মধ্যে মাছের চোখ, মাছের আইস, সাত আট ছয় তিন বারো চব্বিশ বিভিন্ন সংকেত ব্যবহার করে তাবিজ বানানো হয়, সম্পূর্ণরূপে হারাম। আর কোরআনের যদি আয়াত লেখা হয়, এখানেও ইসলামিক স্কলাররা বলছে এটাও পড়তে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। কারণ কি, এই তাবিজ নিয়ে আয়াতুল কুরসি নিয়ে অনেকে বাথরুমে যায়, কোরআনের অবমাননা হয়, ঠিক কিনা? তাহলে করবেনটা কি? আল্লাহ নবী সেটা বলে দিয়েছেন, ঝাড়ফুঁক করবেন। কি ঝাড়ফুঁক? লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া লা ইয়াতাওউনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বৈধ ঝাড়ফুঁক করেন। কার কাছে যাবেন? ইমাম সাহেবের কাছে যাবেন, উনি বৈধ ঝাড়ফুঁক করে দেবেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। হুজুর, মানুষ মারা গেলে তিন দিন চল্লিশা করা যাবে কিনা? এটা একটা মারাত্মক মানে প্রশ্ন। আপনি আপনার বাপ মার জন্য যে কোনো দিন মানুষকে খাওয়াইতে পারেন, যে কোনো দিন। আল্লাহ রসুল বলছে কারোর বাপ মা যখন মারা যায় সে তো বিধ্বস্ত, তার মন খারাপ থাকে না? এই বাংলাদেশের মানুষ এতটাই ভুল কনসেপ্টের মধ্যে আছে, তিন দিনে, চার দিনে, পাঁচ দিনে, সাত দিনে যদি গরু কেটে না খাওয়ায়, অনেকে বাঁকা চোখে দেখে, কিরে বাপ মরে গেল খরচা করলি না, কেমন পোলা তুই। আসলে ইসলাম বোঝে না। আল্লাহ নবী বলছে যার বাপ মা মারা গেছে ওর বাড়িতে খাবার নিয়ে যাও, কারণ সে রান্না বান্না করার সুযোগ পাচ্ছে না। আর আমাদের বাংলাদেশের মানুষ দাঁতে ধার দেয়, কথা বুঝেন নাই? তিন দিন পরে গরুর উপরে দাঁত দিয়ে কোপ বসাবে, ঠিক না? বুঝবে কবে? শোনেন, যে কোনো দিন আপনি খাওয়াইতে পারেন, যে কোনো দিন, কিন্তু দিবস নির্ধারণ করে এভাবে আয়োজনগুলো ইসলাম অনুমোদন করে না।
Media demand মার্কিন ইসলামিক জানা।
হুজুর, মৃত ব্যক্তির নামে যে খাবার তৈরি করা হয় এটা কাদের হক? মৃত ব্যক্তির, এখন যিনি বানাইছে তিনি নির্ধারণ করবেন। আল্লাহ রসুল বলছেন ওয়া তা'আমুত তাআম, মানুষকে খাওয়াও, এটা ভালো কাজ, সওয়াবের কাজ। এখন মৃত ব্যক্তির জন্য আপনি কি নিয়ত করেছেন? ফকিরকে খাওয়াবেন, খাওয়ালে সওয়াব পাবে। ভালো মানুষকে খাওয়াবেন, খাওয়ালে সওয়াব পাবে। মানুষকে খাওয়ানোই সওয়াবের কাজ। ওয়া আত'আমুত তাআম, আল্লাহু আকবার বলেন। তো মানুষকে খাওয়াবেন, আর গরিব মিসকিনকে খাওয়ানোটা ভালো মৃত ব্যক্তির জন্য, সাদাকা স্বরূপ। হুজুর, আমাদের দেশে হুজুররা ইয়া নবী বলে দরুদ পড়ে, বলা যাবে কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে নামে আপনি সম্বোধন করতে চান, দরুদ আর মিলাদ, দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম সর্বোত্তম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যে দরুদটা আমরা পড়ি। আর ইয়া নবী সালাম আলাইকা বলে যেই সুর দিয়ে দিয়ে যেটা করা হয়, এটা বাংলাদেশে কালচারালি অনেক সময় চলে এসেছে, কিন্তু ইসলামী শরিয়ায় আরব বিশ্বে এই ধরনের আমলগুলো নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যেভাবে সম্বোধন করেছেন সেভাবে আমরা সম্বোধন করব। যদি বলেন যে দলিল আছে কিনা, দলিল নাই। এখন মানা না মানা আপনার বিষয়, আল্লাহ তৌফিক দান করুক।
ওরে ভাই, এত তো বড় সব মহিলাদের পর্দা সম্পর্কে আলোচনা তো হয়েছে। আল্লাহর সঙ্গে রাসূলের নাম একসঙ্গে বলাটা কি ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলেন। তারেক মনোয়ার ভাই এই ফতোয়া দেওয়ার পরে অনেকে এটা নিয়ে অনেক কথা বলেছেন। দেখেন, আল্লাহর ইজ্জত আল্লাহর কাছে, রাসূলের ইজ্জত রাসূলের কাছে। কেউ যদি বলে যে আল্লাহর রাসূল এক, আল্লাহ এবং রাসূল এক, তাহলে এটা শিরিক হয়ে যাবে।
এইটা একটু শর্ট করে বলে দেন।
কিন্তু রাসূলের মর্যাদাকে খাটো না করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলা যারা বলে শিরিক, এদের মাথায় সমস্যা আছে। কথা বুঝতে পারছেন? এটা যারা বলে এরা মূলত আল্লাহর সাথে নবীজিকে মিলানোর জন্য বলে না, ভালোবাসা থেকে বলে। এবং সিলের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হুদাইবিয়ার সন্ধির ঘটনা পড়েন নাই? সেখানে প্রেক্ষাপট ছিল আলাদা, কিন্তু এখনকার প্রেক্ষাপট কি? আল্লাহু মুহাম্মদ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজানা বলতেছেন না, তো কি শিরিক হচ্ছে? তো এই জিনিসগুলো আসলে মানুষ,
ওই যে বলছে মূর্তি পূজা যদি হারাম হয় তাহলে ওই যে হজে যায় যে শয়তান দিল না হয়, এটা কি মূর্তি পূজার মধ্যে পড়বে?
আচ্ছা, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা হচ্ছে শিয়া আল্লাহ আদেশ করেছেন মূর্তি পূজা ইসলামী শরিয়া হারাম। এখন শয়তানরা যে আপনারা পাথর মারতেছেন, এই শয়তানরা পাথর কেন মারতেছেন? মূলত ওই স্তম্ভকে আপনি মারতেছেন না, আপনি পরোক্ষ শয়তানকে মারতেছেন। কেন এটা মানুষ জানেই না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নিয়ে যাচ্ছিলেন সাফা মারওয়া থেকে, এই মানে আপনার ওই যে জামারাতে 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 যখন নিয়ে যাচ্ছিলেন কোরবানির জন্য, তিন জায়গায় শয়তান ওয়াসওয়াসা দিয়েছে, সেই তিন জায়গায় পাথরটা তিনি মেরেছেন বিধায় আমরা মারতেছি। কথা বুঝেন নাই? তিনি গিয়েছেন তা আমি গিয়েছি, তিনি বলেছেন তা আমি বলেছি, তিনি খেয়েছেন তা আমি খেয়েছি। বিষয়টা এরকম। মূলত ওই টাইলসের কোনো মূল্য নাই, বুঝাইতে পারছি? টাইলসগুলো কেন দেওয়া হয়েছে? ওটা মূলত নির্ধারণ করা হয়েছে যে মানুষ যাতে করে বুঝতে পারে যে এই জায়গায় মারছিল। না হলে কি হইতো জানেন, কিছু চাচা যায় কি করতো, ওই পাহাড়ের উপরে মারিয়ে চলে যেত, কই দিয়েছি। ওই যে কয় না, কই সৌদি আরবে যা সব শুনলাম আরবি, শুধু আজানটা পাইলাম বাংলায়। কেন আজানটা বাংলায় কিভাবে পাইল? কই বাংলাদেশেও যেমন আজান দেয়, ওই দেশেও দেখি একই আজান দেয়। কথা বলেন না কেন? ওই মোয়াল্লেমের সাথে রাগারাগি, বাংলাদেশের মানুষ তো হজ্জে যাওয়ার পরে মনে করে যে ফাইভ স্টারে আইসি আমি, এখন থাকবো, খাবো, ঘুরবো, আরাম ফুর্তি আনন্দ ফুর্তি করবো। মোয়াল্লেমের উপরে অনেক সময় চড়াও হয়ে যায়। তো আমি যখন কয়েক বছর আগে গেলাম, হুজুর আজকে নাকি জামারাতে হজ করতে এই পাথর মারতে হবে। আমি বললাম হ্যাঁ মারতে হবে তো। হুজুর মোয়াল্লেমের মারলে হবে না। আমাকে এটা আবার কেমন কথা? শয়তান তো ঘরে বসে রয়েছে। কথা বুঝেন না? আমাকে আস্তাগফিরুল্লাহ, হজ করতে আইলেন কিন্তু এখন ইমানটা ঠিক করতে পারলেন না। এরকম চিন্তা চেতনা যদি থাকেন হজ কবুল হবে না। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।